সুপ্রিয় দর্শক, বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হলেন নাহিদ ইসলাম। কোন মায়ের আদর্শ সন্তান নাহিদ ইসলাম জানলে চমকে যাবেন আপনিও। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম। ছাত্র জনতার আন্দোলনের মুখে আওয়ামী লীগ সরকারের পতনের পর গঠন হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে ষোলো জনের ভেতরে দুইজন ছাত্র প্রতিনিধি জায়গা পেয়েছেন। তার মধ্যে একজন হচ্ছে নাহিদ ইসলাম। নাহিদ ইসলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগের মাস্টার্সের শিক্ষার্থী। নাহিদ ইসলাম সরকারি বিজ্ঞান কলেজ থেকেও উচ্চ মাধ্যমিক পাশ করেন। তার বাবার নাম বদুল ইসলাম। তিনি পেশায় একজন স্কুল শিক্ষক। নাহিদ ইসলামের স্থায়ী ঠিকানা ঢাকার বাড্ডা এলাকায়। বর্তমানে তিনি ফ্যামিলি নিয়ে থাকেন ঢাকার দক্ষিণ বনশ্রী এলাকায়। নাহিদ ইসলাম বর্তমান সরকারের উপদেষ্টার পাশাপাশি গণতান্ত্রিক ছাত্রশক্তির সদস্য সচিব হিসেবে দায়িত্ব পালন করছেন। অন্তর্বর্তীকালীন সরকারের জায়গা পাওয়া ও বিভিন্ন বিষয়ে নাহিদ ইসলামের মায়ের সাথে কথা বলেছে বিভিন্ন মিডিয়ার লোকেরা। তখন মিডিয়ার লোকেরা নাহিদ ইসলামের মাকে জিজ্ঞেস করল, আপনার ছেলে বর্তমানে বাংলাদেশ সরকারের উপদেষ্টা হলো, এ নিয়ে আপনার অনুভূতি কেমন? তখন নাহিদ ইসলামের মা বলে, আলহামদুলিল্লাহ, অনেক খুশি। এটা আমার জীবনে অনেক বড় পাওয়া মনে হচ্ছে। এর থেকে বেশি খুশি হব বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে যদি দেশের জনগণ সহায়তা করে, দেশকে নতুন করে গড়ে তোলার জন্য সাহায্য করে। যেভাবে আন্দোলনের সময় দেশবাসী শিক্ষার্থীদেরকে সহায়তা করেছে, কোনো কাজ কোথাও ভুল দুর্নীতি না ঘটে সেদিকে খেয়াল রাখতে হবে। আশা করি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার আমাদেরকে একটি নতুন বাংলাদেশ উপহার দিবে। একজন সাংবাদিক নাহিদ ইসলামের মাকে প্রশ্ন করে, কোটা আন্দোলনের সময় আপনার ছেলেকে যখন অপহরণ করা হয়েছিল তখন আপনার কি মনে হয়েছে? এ প্রশ্নের উত্তরে নাহিদ ইসলামের মা বলে, তখন আমাদের সবার অনেক কষ্ট লেগেছিল, যেটা কখনো ভাষায় বোঝানো যাবে না। এরপর নাহিদকে খুঁজে পাওয়া গেলেও চিকিৎসাধীন অবস্থায় আবার অপহরণ করা হয়। তখন আমার মনে হয়েছিল আমরা যে দেশটিতে বসবাস করছি সেটি বিশ্বের অন্যতম একটি জঘন্যতম দেশ। তবে বর্তমানে সেসব কষ্ট আর নেই, সব কষ্ট ভুলে গিয়েছি। তো বন্ধুরা, অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা নাহিদ ইসলামকে আপনার কেমন লাগে জানিয়ে দিন কমেন্ট করে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।